বাংলাদেশের ঢাকা আট আসনের একজন প্রার্থী নাসিরুদ্দিন পাটোয়ারী, তরুণ মানুষ, এ আসনে প্রার্থী ছিলেন আমাদের কলিজা টুকরা ভাই ওসমান হাদি। ওনার উপর দেখলাম ভাবে এমনভাবে প্রতিহিংসামূলক জঘন্যভাবে ডিম নিক্ষেপ করছে, ডিম মেরে আহত করে দিচ্ছে। আমার ভাইয়ের এই প্রতিহিংসা বাংলাদেশে যেটা শুরু হয়েছে এটা আমরা দেখতে চাই না। আমরা চাই বাংলাদেশের মানুষ এক বাজারে আমরা বাজার করি, একই মসজিদে আমরা নামাজ পড়ি, এক রাস্তায় চলাফেরা করি, তাহলে একদিনের জন্য কালাকালি করে আজীবনের জন্য শত্রু আমরা হতে চাই না, ঠিক কিনা? তবে আমার বন্ধুগণ, স্লোগান আমাদেরকে দিতে হবে, নামাজি আছে যেখানে আমরা আছি। আবার এমন স্লোগান দেওয়া যাবে না, বদনাবাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, সময় পাইলে গাঞ্জা টানে পাঁচ ওয়াক্ত। কথা কোন ঠিক কিনা? এরকম বদনামার্কা চরিত্রওয়ালা মানুষকে ভোট দেওয়া যাবে? কারণ নামাজি মানুষ, দিনদার মানুষ যদি আপনার ভোটে নির্বাচিত হয়, নামাজ যদি কায়েম করে, আপনিও সওয়াব পাবেন। কিন্তু যদি এমন লোক নির্বাচিত হয় মদের লাইসেন্স দিয়া দেয়, হারাম কাজ করে, দুর্নীতি করে, ট্যাক্সের টাকা মারে, রাস্তার টাকা মারে, মসজিদের টাকাও যদি চুরি করে, এই অংশটাও কিন্তু আপনিও পাবেন। এই জন্য বাংলার জমিনটা ইনসাফের রাষ্ট্র হোক, ইসলামের রাষ্ট্র হোক, এটা আমরা চাই কি চাই না? আমার বন্ধুগণ, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের কবুল করে, বলুন আমিন। আমার বন্ধুগণ, তাহলে মুনাফিক মার্কা চরিত্র যেন আমাদের মধ্যে না থাকে। আমরা মুসলমান, আমরা ইমানদার, যতদিন আল্লাহ বাঁচা ইনসাফের উপর থাকবে, ইমান নিয়ে থাকতে চাই। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল এমন বড় মুনাফিক। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল বলছে, তোমরা আমার ব্যাপারে বাজে মন্তব্য করো না, নবীজির ব্যাপারে আমি কিন্তু কখনো খারাপ মন্তব্য করি না। কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল অভ্যাস হলো এটা, নবীজি যখন উহুদের ময়দানে বদরের যুদ্ধে লড়াই করতে গেলেন, তখন আমার ভাইয়েরা উহুদের যুদ্ধে এক হাজার সাহাবায়ে কেরাম নিয়ে নবীজি লড়াই করার জন্য অগ্রসর হয়ে গেলেন। সাড়ে তিনশো জন মুসলমানদেরকে নিয়ে আব্দুল্লাহ ইবনে উবাই কিন্তু পালিয়ে গেছে, মাঝ রাস্তা থেকে কেটে পড়েছে, এমন জঘন্য মার্কা মুনাফিক। শুধু তাই নয় বন্ধুগণ, আব্দুল্লাহ ইবনে উবাই তো জঘন্য মার্কা মুনাফিক। আমাদের নবীজির স্ত্রী আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনাকে সম্মানিত করেছেন কে?
আল্লাহ।
আসতে বলবেন না, জোরে বলেন কে?
আল্লাহ।
আয়েশাকে আল্লাহ কেমন সম্মানিত করেছেন আমি আপনাদের বুঝাই। আমাদের দেশের অনেক মা বোনরা আছে, যেহেতু বাড়ির উপরে মাহফিল, আমি আমার মা বোনদেরকে লক্ষ্য করে কিছু কথা বলতে চাই। আমাদের মায়েদের চরিত্র যদি আম্মাজান আয়েশার মতো হয়, মহিলারা ভালো হবে না খারাপ হবে?
ভালো হবে।
আমার বন্ধুগণ, আম্মাজান খাদিজার মতো হয়, ভালো হবে না খারাপ হবে? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে এত বেশি সম্মান করতেন, এত বেশি শ্রদ্ধা করতেন, রাসূলকে এত বেশি ভালোবাসতেন। একদিন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাহমাতুল লিল আলামিন নবীর পিঠের মধ্যে পানি ঢেলে দিচ্ছেন। কি ঢেলে দিচ্ছেন? পানি ঢেলে দিতেছেন। আর আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পানির সাথে সাথে রাসূল দেখতে পেলেন পানি ঢালতেছে পিঠের উপরে, কিন্তু পানির সাথে সাথে রক্তের ফোঁটাগুলি টপ টপ করে পড়তেছে, রক্তের পানির সাথে রক্ত মিশ্রিত হয়ে যাচ্ছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশাকে প্রশ্ন করেন, আয়েশা রে, আমার পিঠ মোবারকে পানি ঢেলে দিচ্ছ, পিঠ থেকে রক্ত কেন আসতেছে রে আয়েশা? আল্লাহর নবী স্ত্রী আম্মা জান আয়েশা কথা বলতে চায় না। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আয়েশা কথা বলো না কেন, কি হয়েছে তোমার, আমাকে একটু বলো। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল আপনি যখন চৌকিতে বসতে গেলেন তখন আমার পায়ের ছোট আঙ্গুলটা আপনার পায়ের নিচে চৌকির নিচে পড়ে গিয়েছে, চৌকির পায়ের নিচে পড়ে গিয়েছে, আমার পায়ের ছোট আঙ্গুলটা ফেটে রক্তের ফোঁটাগুলি বের হচ্ছে। আল্লাহ নবী ডাক দিয়া কয়, আয়েশা রে, আমার পায়ের নিচে পড়ে, পায়ের আমার চৌকির পায়ের নিচে পড়ে তোমার আঙ্গুল ফেটে গেছে, তুমি ওটা কেন বলো না? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী যদি আমার কলিজাটাও ফেটে রক্ত বের হতো তারপরে আপনাকে বলতাম না। আমি আয়েশা চাই আপনার ভালোবাসায় যেন আমার জীবনটা কোরবান হয়ে যায়। আল্লাহু আকবার। নবীজিকে একদিন আম্মা জান আয়েশা প্রশ্ন করেন, নবীজি আপনি তেমন মহান, এত মহান নবী আপনি, দুনিয়ার কোন মানুষ আপনাকে অসম্মান করে না, কেউ আপনার আঘাত করে না। তবে নবীজি দুনিয়ার কোন মশা মাছি পোকামাকড় আপনার আক্রমণ করে না, কিন্তু আমি যখন মাঝে মাঝে আপনার পিঠ মুবারকে গোসলের সময় পানি ঢালতে যাই তখন দেখি আপনার পিঠের মধ্যে কালো কালো। নবীজিকে ডাক দেয়া বলেন, হুজুর আপনার পিঠের মধ্যে কালো কালো দাগ দেখা যায়, এই পিঠের মধ্যে এমন কালো কালো দাগ কোথা থেকে আসলো? নবীজি ডাক দেয়া বলেন, আয়েশা রে, এই পিঠের মধ্যেই দাগ এমনি আসে না রে আয়েশা, তার জন্য ইতিহাস আছে। আমি যখন তায়েফে গেলাম, তায়েফের যুবকরা আমার এত মারা মেরেছে, এত মারা মেরেছে, তো আঘাত। ওরে আয়েশা, ওই তায়েফের যুবকদের আঘাতের কারণে আমার পিঠ মোবারক থেকে রক্তের ফোঁটাগুলি টপ টপ করে ঝরে পড়তে আরম্ভ করলো। হযরত যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা বলেন, হুজুর রক্তগুলি পড়তেছে, রাসূলকে এক ফোঁটা রক্ত যেন জমিনের মাটিতে না পড়ে। আল্লাহ নবীকে ডাক দিয়ে বলেন, হুজুর ওরা আপনার আঘাত দিতেছে, রক্তের ফোঁটা পড়লে কি হবে? রাসূল ডাক দিয়ে বললে, ওরে যায়েদ তুমি জানো না, আমি নবীজির রক্তের ফোঁটা যদি তায়েফে পড়ে, তায়েফে কোনোদিন আর শস্য তরলত উৎপন্ন হবে না। আল্লাহ নবী ডাক দেয়া কয়, যায়েদ রে, আমার রক্তগুলি মুছে দাও, রক্তগুলি যেন জমিনে পড়তে না পারে। রাহমাতুল লিল আলামিন নবী, কেমন নবী, কেমন নবী।
রক্তের ফোঁটা যেন জমিনে না পড়ে, উম্মতের জন্য এত পাগল পরে আমার নবী। আল্লাহ নবী ডাক ডাক, আরে যায়েদ, আমার শরীরে যত রক্ত ঝরক, এক ফোঁটা রক্তের ফোঁটাও যেন জমিনে না পড়ে, নবীজির রক্তের ফোঁটাগুলি জমিনে যেন পড়তে না পারে। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা রক্তের ফোঁটাগুলি টপ টপ করে মুছে দিতেছে, কাপড় দিয়ে মুছা দিচ্ছে। আবার বন্ধুগণ, নবীজিকে আঘাতের পরে এত আঘাত করলেন, নবীজি অজ্ঞান হয়ে জমিনে পড়ে গেলেন। কাফেররা আবার রসুলকে আবার ধরে দাঁড় করায়, রসুলকে আবার যখন পাথর মারতে আরম্ভ করে, নবীজি আবার অজ্ঞান হয়ে জমিনে পড়ে যায়। তিনবারের পরে নবীজি তায়েফের যুবকদের ডাক দিয়া কয়ে, তায়েফের যুবকেরা আবার আর মারিস, আমার আর মারিস না, আমার আর মারিস না, তোরা তো জানোস আমার মা নাই বাবা নাই, তোরা তো জানো আমার মা নাই আমার বাবা নাই, এ তায়েফের যুবকেরা রে, আমার আর মারিস না, আমি চলে যাই, তোদের এলাকায় আর থাকবো না। হযরত যায়েদ বলেন।